বাগিনা, একটা কথা আছে, মামু বাগিনা যেখানে বিপদ নাই সেখানে,
হুম, ঠিক বলছ।
কিন্তু তোর আমার বিপদ তো লাগাই রয়েছে।
হ্যাঁ, পিছু ছাড়তেছে না।
একটা গানের কথা মনে পড়ে গেছে।
কি গান?
আমি ভাবছিলাম কি এ রঙ্গে দিন যাবে রে সুজন নাইয়া, পার কর মামা ভাগিনা রে।
মামা মামা বাদ নিয়ে এমনি এমনি ফার হয়ে যাবো। এখন ঘটনা হয়েছে, বিগত মাসের ভাড়া আর এই মাসের ভাড়া, 2 মাসের ভাড়া জমি আছে, দোকান বাকি, সব মিলায় মেলা টাকা জমি গেছে। এখন টাকা দিয়ে ফেলেন।
তুই তো জানোস আমি রিটায়ার্ড, অনেকদিন আগে রিটায়ার্ড হয়েছি।
হুম
রিটায়ার্ড হইয়া টাকা পয়সা এদিক সেদিক নানান জায়গায় খরচ করেও ফালাইছি। এখন তুইও বেকার আমিও বেকার, পেনশনের টাকা দিয়ে কোনো রকম চলি, কিন্তু ওইখানে একটা দুর্ঘটনা হয়ে গেছে, শুনোস নাই?
হুম হুম হুম। কি দুর্ঘটনা? না।
এই যে গত সপ্তাহে আর পেনশনের টাকা বন্ধ করে দিয়েছে সরকার।
হুম। কি লাই?
ঘটনা হইল, যখন আমি চাকরি করছিলাম, একটা মেয়ে আছিল আমগো অফিসে পিয়নের কাজ করতো, ওর হাত চাবি ধরছিলাম।
হুম। আচ্ছা।
এখন হঠাৎ করে সরকার চেঞ্জ হওয়ার পরে ওই মাইয়ার বাপে মামলা করে দিছে। এখন আগে সরকার থাকলে তো আমার কিছু লোক আছিল আত্মীয় স্বজন, ওগরো দিয়ে থ্রেটমেট দেওয়াইতাম।
হুম।
এই সরকারের সময় তো আমার কোনো উপায় নাই, মামলা উঠে দিলে আমার যাবজ্জীবন হয়ে যাবে।
হ্যাঁ, এখন বোঝো চালা। এখন বাড়ি আনি আসি যখন বলবো মামার বাড়া টিয়া দি ফেল, এখন করতে দিব। তোমার এই হুড়ানা স্বভাব আমি যখন থেকে ফয়দাইছি, যখন থেকে তোমাকে চিনছি, তখন থেকে মাইয়া হলার ফিরছাড়ো না। আমি কইছি মামা তুমি বিয়ে করো বিয়ে করো, হেটাও করলাম না।
না বিয়া করে না, বিয়া করলে বিয়া, বউ, বাচ্চা, খাতা বালিশ, মানে এরা দুনিয়ার যা ঝামেলা মনে হয়েছে আমার কাছে। আমি একাকী সংসার করতে ভাল লাগতেছে। এ মনে কর যেখানে সেখানে ঘুমাই থাই, তোর লগে ম্যাচে পড়ে রয়েছি, ম্যাচের সিস্টেম, আমার কোনো অসুবিধা হইতেছে না। ভাগিনা এক কাজ কর, সারা জীবন মামুর উপর তো আসিলি, নিজে একটু ভাড়ার টাকাটা জোগাড় করতে পারস না
কি আসিলাম বাবা, আমি ফাললে কি মামুর উপরে বসি খাই? হ্যাঁ বোঝো না, আমার এটা ভালো লাগে না। হুম।
কি রে?
এই যে বাড়ি আমি চলি আইছে, এখন তো ভাড়া চাইব, কি করতাম?
আবার আর একটা গানের কথা মনে পড়ছে।
হ্যাঁ কি?
আর গানের গোষ্ঠী কি লাই, ওনার গান গাইতাম না।
হ্যাঁ
এই কে এ দরজা খোলা, চলে আসেন।
কি দরজা খোলা আছে? আমি তো দরজা লাগাই দিছি।
দরজা লাগালি কে?
কি না তুমি যাও, আমি যাইতাম না।
যা তুই ম্যানেজ কর। তাহলে তুই চল, আমার ভয় লাগে।
আরে বাবা রে, ছড়াও।
আয়, খোল খোল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাইরেন।
হ্যাঁ
কই বাইরে কেন?
মোর বাড়ি থেকে এক্ষুনি বাইরে গিয়ে যাইবেন।
আমরা টাকা দিয়ে দিব, এক সপ্তাহ সময় লাগবে, টাকা পাই যাবেন।
বাড়ার লাগে তার আপনাকে বাড়ি থেকে বাড়ি করতে আসি না।
তাহলে কি লাগে?
এই আপনি এটা কি ধরনের ব্যবহার করতেছেন? যখন ভাড়া নিছি তখন বলছেন ভাই যাওয়ার আগে 2 মাস আগে জানাবেন, কারণ আমরা আর একটা রুমমেট পাইতে হবে বা ভাড়াটা পাইতে হইব। এখন আপনি আজকে এই মুহূর্তে আইসা এখন এখনই বাইরে যেতাম, এটা কি দুনিয়াটা মগের মূলক পাইছেন?
এক কইছে মোর বাড়ি, ঠিক আছে? এই বাড়ির মালকিন মুই, এই বাড়িতে কারে রাখমু কারে রাখমু না এইটা মোর ব্যক্তিগত ব্যাপার। আমনে গোদাইতে জিগাইলমু, হ্যাঁ জিগামু।
কিন্তু আমাদের অপরাধটা কি?
অপরাধ বুঝ দিয়েছেন না, অপরাধ কি? হ্যাঁ অপরাধ কইরা এখন আবার আপনারা সাধু সাজতে আছেন।
কিরে কি অপরাধ করছে থারম দাদা?
আমি কেন কই তোমার কি অপরাধ করছি?
তুই না সারাদিন বাসা থাস,
তা থাকলে কি আমার লগে আপনার লগে থাকে?
এ খামোশ, অপরাধ তাই করে নাই, অপরাধ করছেন আমনে।
কি করছে? আমি সহজ সরল মানুষ, কখন অপরাধ করলাম?
বুঝছিলাম আপনি সহজ সরলে, আপনার ক্ষমাটা দেখে মনে হয় যে আপনি সহজ সরল, আপনি কিছু বুঝেন না, আপনার চেহারাটা গোল গোল মোর বাইরের মতন দেখতে, কিন্তু আপনার চেহারার মধ্যে শয়তানি ভরা, বদমাইশি ভরা, লুচ্চামিতে ভরা, ঠিক আছে?
আরে আমার ভাগিনার সামনে আমারে এত বড় অপবাদ দিয়েন না। আমি কখন কোন নজরে কোন কিভাবে মুখে ফস করে আপনার খারাপ কথা কইছি বলেন?
খারাপ কথা বলেন নাই, খারাপ নজরে দেখছেন। মুই যে সময় টিউবওয়েল পারে কলটা এফিলে এফিলে করে চাপতে আসিলাম, আপনি কি করছেন? দূর থেকে মোর বগলের নিচে তিনবার দেখছেন, দেখছেন না? হ্যাঁ আপনি কি বলবেন? হ্যাঁ আপনার দৃষ্টি কি খুব ভালো? হ্যাঁ কোন লুচ্চা লাফাঙ্গা মোর বাড়ির মধ্যে থাকতে পারবে না, ঠিক আছে? মোর বাড়িটা হইছে যথেষ্ট ভদ্র বাড়ি, ঠিক আছে? এখানে সব ফ্যামিলিরা থাকে, সব ভদ্রলোকরা থাকে। আপনাদের মতন ব্যাচেলারদের তো ভাড়া দিতেই চাই নাই মুই, কিন্তু আপনার চেহারাটা দেখে মায়া হয়েছিল, এই জন্য দুইজনকে ভাড়া দিছিলাম। এক্ষুনি এখান থেকে গো টু হেল।
কোন দেশে বাস করি, বগলের তলের দিকে বলে তাকান যাবে না।
তা টাকা কি লাগে? তাও একটা মাথা কোথায় টাকা চলে হেডাও গেল। এখন তোমার বগলের তলে না, আমার বগলের তলে তোমার হাত দাও।
দাঁড়া, আইবার সময় একটা জিনিস আনছিলাম, এই যে এটা আনছিলাম বাসার তুমি।
হ্যাঁ, এটা রাস্তার মধ্যে এখন মাথা দিয়ে ঘুমাইতে পারবে কেন?
হ,
তোমার চরিত্র দেখি তো ভালো, আমার বোঝা গেছে।
এইসব ফল ফকিনি ভাড়াটিয়ে কমে দেহে বুঝি না, হ্যাঁ? এত বড় একটা রুম নিছে, রুমের কোনো আসবাবপত্র নাই, মোর ব্যবসা তো লাটে উঠবে। হ্যাঁ এই মাসের ভাড়াটাও তো দেয় নাই। আমার যে না, এই রুমটা তালা মার, আপদ বিদায় হইছে।
এ বাড়িতে কেউ আছেন?
বাসায় কেউ আছেন?
বাসা কেউ আছেন?
বাড়িতে কেউ আছেন?
আপনারা কারা? ওয়ালাইকুম আসসালাম।
না মানে ওই যে আপনাকে ওই যে নিচে টয়লেট দেখি, তারপরে এখানে আসছে।
হে টয়লেট না, টয়লেট।
তাহলে কি?
ও টুলেট দেখে আইছেন? আচ্ছা ঠিক আছে, আপনাদের সমস্যা বলেন।
না মানে আমরা বাসা ভাড়া নিতাম আইছি আর
আমরা দুজন ব্যাচেলার,
ব্যাচেলার?
হ্যাঁ।
না না, আমাদের বাসাতে আমরা ব্যাচেলার ভাড়া দেব না, আমরা ফ্যামিলি ছাড়া ভাড়া দেই না।
না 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 না, আরে আঙ্গ মামি আছেন, আমার দুগা মামা তো ভাই আছে, একটা ইটালি থাকে, একটা ফ্রান্সে থাকে। মামি আবার বেড়াইতে গেছে, আইতে 1.5-2 মাস লাগবে আরে।
আমার ওয়াইফ ওর মামি।
হুম
ও আচ্ছা, তার মানে আপনার বউ আসবে, ফ্যামিলি সহই থাকবেন?
হ, ও আমার বউ আসলে ওরা লাত্তে বাইর করে দিব।
হুম, আমি চলে যাবো আরে।
আর বাকি না
আপনার ভাগিনা?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের বাসাতে একটু প্রবলেম আছে।
প্রবলেম গুলো বলতে থাকেন।
প্রবলেম বলতে নিয়ম কানুন আছে আর কি।
আমি বলবো?
বলেন।
আচ্ছা বলেন ভাবি, আপনি কোন।
আমি বলবো? আচ্ছা ঠিক আছে, শোনেন, আমাদের বাসায় একটু কারেন্টের প্রবলেম আছে। এই যে মনে করেন আমাদের বাসায় যদি কারেন্ট যায় 10-12 ঘন্টার আগে মোটেও আসে না।
কোনো সমস্যা নাই, আমরা থাকতে পারবো।
কোনো সমস্যা নেই।
তারপরে আরেকটু আছে পানির প্রবলেম।
বলেন।
সেটা মনে করেন আপনি দিনে একবার পানি পাবেন, তাও 10 মিনিট, মাঝে মাঝে 3-4 দিন পানিও থাকে না।
হ্যাঁ কোনো ব্যাপার না, আমরা মা বাবা না 2 সপ্তাহ কিছু করি না।
কোনো ব্যাপার না, হ্যাঁ আমরা কোনো সময় 3 সপ্তাহ গোসল করি না।
জি
ও আচ্ছা, তাই তো কই এত গন্ধ আসতেছে কোত্থেকে।
আচ্ছা আচ্ছা,
সুগেরান সুগেরান গন্ধ কইেন না। আচ্ছা এখন রুম ভাড়া কত? কয় রুম?
রুম ভাড়া আপনারা কয় রুম নেবেন?
আমরা এখন
এক রুম নিলে হইব।
রুম ভাড়া কত? 5000?
5000 একটু বেশি হয়ে গেল না?
বেশি হয়ে যায় আঙ্গলায় আর কি, একটু কমাই কাচ্চিটা
কনসিডার।
না, আসলে আমাদের বাসার যে পরিবেশ, এই পরিবেশে 5000 টাকা কমই হয়ে যায়। আমরা বাড়াইয়া নেই, আপনাদের দেখে ভালো মানুষ মনে হলো তাই 5000 টাকাই দিতে চাইলাম।
ও আপনার স্বামীর একটু বলেন আমাদের দিকে।
কি কোন উল্টা পাল্টা?
এটা আমার স্বামী না, এটা আমার দেবর।
ও দেবর, ছোট ভাই, আমাদের জন্য একটু কনসিডার করা।
কি বল?
হ্যাঁ, আপনার যে সমস্যাগুলো আছে এই সমস্যা মেনটেন করে যদি আপনারা 5000 টাকা ভাড়া দিয়ে থাকতে পারেন তাহলে থাকেন, সমস্যা নাই। কারণ আমগো বাড়িতে যে সমস্যা, আমগরি মাঝে মধ্যে মনটা কই বাড়ি ছেড়ে পলায় যাইগা, কিন্তু আপনারা যে ভাড়া নিবেন সব সমস্যা জানার পরেও মতলবটা কি আমি তো কিছু
না না,
মতলব নাই ফ্রেশ
মতলব ভেরি ফ্রেশ, কোনো ঝামেলা নাই। মা মোবাইল না যেখানে
চেপে যা। ওই যে খাটের মধ্যে বিছনা টিছনা আছে না খালি?
আহা কিছু নাই, খালি ফ্লোর।
ও
আচ্ছা শোনেন, ফ্লোর থাক আর খাট থাক, আপনারা যদি আমাদের রুম ভাড়া নিতে চান তাহলে আগামীকাল এসেন, এখন চলে যান।
আজকে থাকা যাবে না?
জি না।
আচ্ছা ছোট ভাই তাহলে এটা রাখেন, আমরা বেশি বেডিং পত্র নিয়ে আসতেছি, এটা রাখেন, এটা আমার মূল্যবান সম্পদ।
এই যে হ্যালো, আমরা যখন রুম ভাড়া দেই টাকা তো অ্যাডভান্স দিয়ে যাই, আপনারা কিছু টাকা অ্যাডভান্স দিবেন না?
ওই তো নিয়ে আইতেছি, বেডিং পত্র নিয়ে আইতেছি।
আপাতত আপনাকে আমি 30 টাকা দিয়ে যাচ্ছি।
চল,
কয় টাকা?
30 টাকা
তোর কাছে 30 টাকা আছে না? তো সকালে নাস্তা খাবি কি দিন? আচ্ছা ঠিক আছে
আচ্ছা শোনেন, আমরা আসতেছি আর। হ্যাঁ
ভাই, এটা আমারও অমূল্য সম্পদ, এটা রাখিস রে ভাই। চল
কিছুই তো বুঝলাম না, হালার পালারা ফকিনিন নাকি 30 টাকা কেউ কোনোদিন অ্যাডভান্স করে?
আহা আমিও তো বুঝতেছি না এরা হঠাৎ করে কুত্তে গাইলো রুম ভাড়া নিবার লিগা।
আয় ঘরে।
বাগিনা, বিছনা চাদর বালিশ দুগালো, বাড়ি এলি শালা মারানি চলে এবার, তাড়াতাড়ি কর।
কি আরে এটাতে এখন কি করতাম?
আরে আমরা বাসায় উঠুম না।
আর বাসা তো খাইটা,
আর এত আজকে রাত কই থাকবি? কমলাপুর স্টেশন থাকবি? আজকে উঠে যাই, অসুবিধা কি?
আর মাত্র 30 টাকা অ্যাডভান্স করছি বাড়িতে।
আরে দেখলে এখন কিচ্ছু দিত না, হের বাড়া দি যাই নি, বুঝুস না কেন? এটা গোলা পালা করে গোলা।
বলছে আর কিছু নিতে বা?
হ্যাঁ আর তো তেমন কিছু আনি না যাওয়ার সময়, তোর সঙ্গে লতি না, এটা ওজন ধর।
হ্যাঁ রাখি দাও।
চল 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 চল।
ডাক দে, ডাক দে, ডাক দে।
এগো ভাবি, ভাবি আমরা অ্যাডভান্স চলে যাইছি আর কি।
সুন্দরী ভাবি, অসুন্দরী ভাবি, দেখছো চেহারা কি পুরো ববিতা।
ভাবি, সুন্দরী পাপ তোমার তো ওই দিকে যাই বাবা, আমি তাই তোমার ভাবি আমরা চলে যাইছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা আমরা মনে হয় ভুল ঠিকানা চলে যাইছি, চলো।
ভুল ঠিকানায় আহেন নাই, সঠিক ঠিকানায় আইছেন। বাসাটা ওই হ্যাঁ রেই।
হ্যাঁ
আপনি এনে কি চান?
হালার পালা কি মনে হরছো? মোর বাসা থেকে বিছনা চাদর বালিশ চুরি করে আনবি আর মুই টেড্ডে পামু না? হ্যাঁ হন, তোরা যে সময় চুরি করছো সেই সময় ফলো করতে করতে তোকে পিস পিস চলে আইছি। তোরা জানো এ কি হয় মোর?
কি হয়
মোর খালতো বোন।
হ্যাঁ হ্যাঁ, তো আমার খালতো বোন। ও এই অবস্থা।
তো সমস্যা কি? আমরা আপনার রেডি লই যান, আমরা এর বাসা থাকি।
থাকি
এই বেশায় থাকবি আর মোর খালাতো বোনের বগলের নিচে চাইবি, হেইয়ে মুই সহ্য করমু, মাইনা নিমু। হ্যাঁ হালার পালারা তোরা এই এলাকায় থাকতে পারবি নয়া করে না, ঠিক আছে?
মামা, আমি বুঝি পেয়েছি যা কিছু করছে সব আপনার দোষ, কারণ আপনার সবাসটা হয়েছে ওই যে ভাইয়া আমার হলার বগলের তলা ফসম দেখা, এত কিলে ফসম দেখার আপনার শখ। হ্যাঁ আপনার বগলের তলা এত দেখার কি শখ? হ্যাঁ যদি বেশি টাকা ইচ্ছা তাহলে আটটা দেন, আটটা দেখেন খাচ্ছ না
থাক, দি দে, মহিলা চাদর এটা দিয়ে দে।
লই যান।
চল, গণভবন আছে না, ওটা উন্মুক্ত করে দিছে, ওখানে ঘুমামু।
ইম্পসিবল, কারণ এখন ছাত্র সমাজ ওইখানে খোপ মারি বসে আছে, এরা ধরে নিবা আমরা সেই ফকের লোক, রাঙ্গার চিচি দিবে।
কেন?
হালার পালারা তারা কথা বাদ দিয়ে আমার বাড়ি থেকে নাইমা যা। তো করে প্রথমে দেখাই বুঝছিলাম তোরা লুচ্চা নাম্বার 1। এত প্রবলেম থাকা পরেও তোরা আমার বাসায় রুম ভাড়া নিতে চাইছিলি। আউট।
হালার পালা এই মহল্লায় তোকে যেন আর না দেখি।
ঠিক আছে আপা, দরকার হলে স্টেশন ঘুমামু, কিন্তু আপা যাওয়ার আগে একটা অনুরোধ করুন, রাখবেন?
কি
শেষবারের মতো 8টা এভাবে উঠাইবেন, দেখে যাই।
হুম।
কি?
কি?